Miss you old bad brothers team. অনেক পিকচার দিয়ে ইমোশনাল ডায়লগ লাগিয়ে দেয়, আমাদেরই ডায়লগ লাগায়, হয়তো আমার আমার ডায়লগ লাগায় বা ওমর ভাইয়ের ডায়লগ লাগায়। এখন এরকম আমরা ভিন্ন ভিন্ন মুখ মুখ আসলে মাঝে মাঝে মিস করি, আমিও মিস করি, সবাইকেই মিস করি।
আমাদের অতীতের যে ব্যাড ব্রাদার্স ওইটা আমরা খুঁজে পাইবেন না। এক হইব কেমনে? ওটা তো খুঁজেই পাইবেন না আপনি, এটা নাই।
কথাই বললাম, ধরেন সবার কথা আমি জানি না, কারণ সবার সাথে আমার কথা হয় না, কন্ট্যাক্ট হয় না, তো সবার বিষয়ে বলতে পারবো না। তবে এটা বলতে পারি, হ্যাঁ, যখন ছিলাম একসাথে সবাই মনে হয় ভালো ছিলাম, আমার দিক থেকে মনে হয় ভালো ছিলাম, তবে সবার দিক থেকে আমি বলতে পারি না। তবে যাক, ওই অতীতের বিষয়ে কথা না বলাই ভালো, আপনাদেরও মন খারাপ হয়, আমাদের সবারও মন খারাপ হয় আসলে।
আমি আমার অতীতে যে টিম ছিল ওটার সাথে অ্যাড হবো, আবার হয়তো আমরা এক হয়ে ভিডিও করব, এমন কিছুই না। আমাদের অতীতের যে টিম ছিল ওইটা এখন আর নাই। আমাদের অতীতের যে ব্যাড ব্রাদার্স ওইটা এখন আর খুঁজে পাইবেন না। এক হইব কেমনে? ওটা তো খুঁজেই পাইবেন না আপনি, এটা নাই।
Hello everyone, welcome back new YouTube channel. দর্শক, আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হচ্ছে যে ওমর অ্যান্ড আবির ভাইয়ের একটা টপিক, ব্যাড ব্রাদার্সে আবার ফিরে আসতে চাচ্ছেন ওমর ভাই, আর সেটা নিয়ে কিছু কথা। ওমর ভাই যে লাইভে যে কথাগুলো বলছে, বাট আবির ভাই যেসব কথাগুলো বলছে সেগুলো নিয়ে তাদের অডিয়েন্সটা কি বলতে চাচ্ছে আর সেগুলো নিয়ে কিছু কথা কমেন্টে তারা জানিয়ে দেয় কি মন্তব্য তার তাদের। দর্শক, আমি এখন ভিডিওটি রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। Start.
Miss you old bad brothers team. অনেক পিকচার দিয়ে ইমোশনাল ডায়লগ লাগিয়ে দেয়, আমাদেরই ডায়লগ লাগায়, হয়তো আমার আমার ডায়লগ লাগায় বা ওমর ভাইয়ের ডায়লগ লাগায়। এখন এরকম আমরা ভিন্ন ভিন্ন মুখ মুখ আসলে মাঝে মাঝে মিস করি, আমিও মিস করি, সবাইকেই মিস করি।
আবির ভাই কি কথা বলতেছে সেটা লাইভের মধ্যে এসে
আমাদের অতীতের যে ব্যাড ব্রাদার্স ওইটা আমরা খুঁজে পাইবেন না। এক হইব কেমনে?
ওমর ভাইয়ের কথা আসছে, ওমর ভাই কি বলে।
ওটা তো খুঁজেই পাইবেন না আপনি, এটা নাই।
টাকার জন্য মানুষ সবকিছু করতে পারে, যেমন আপনাকে ছেড়ে গেছে উমর ভাই। উমর স্বার্থপর না হলে অবশ্যই আবির ভাইকে নিয়ে কিছু বলতো।
দর্শক, তাদের অডিয়েন্সরা কি কি কমেন্ট করেছে সেটা নিয়ে এখানে কথা বলছে আর কি, কে কি মন্তব্য করে কি কথা বলে সেগুলো আর কি।
অ্যাটিটিউড বেশি আর তার কোনো অহংকার নাই। দেখো এই যে ব্যাড ব্রাদার্স টিম, এই ব্যাড ব্রাদার্স টিম ভাঙার কারণ কি, এটা ব্যাড ব্রাদার্স টিমে যে পুরনো অডিয়েন্স আছে তারা খুব ভালো করেই জানে। কিন্তু গাইস এখন কিছু নতুন অডিয়েন্স আছে যারা উমরান ফায়ারের টিম এন্ড আবির মুরসালিন আরো সবাইকে নতুন ভাবে দেখতেছে, তারা সবাইকে নতুন দেখতেছে, সবাইকে আলাদা আলাদা দেখতেছে। তাই কেউ বলতেছে উমর খারাপ, আবার কেউ বলতেছে আবির এন্ড মুরসালিন খারাপ। এখন খারাপের কথা বলছি তাই তোমরা আবার অন্য কিছু ভেবো না, আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলতেছি। দেখো এই ব্যাড ব্রাদার্স টিম ভাঙার পিছনে কেউ বলতেছে সব ভুল ওমরের, আবার কেউ বলতেছে সব ভুল আবিরের, আবার কেউ বলতেছে এখন যারা ব্যাড ব্রাদার্স টিমে আছে
আর দর্শক, মানে এই ভিডিওটা যা যে যে দেখেনি তারা দেখে নেবেন। মানে এই ভিডিওটার মধ্যে সে জানিয়ে দেওয়া হয়েছে যে ভুল কে কার হয়েছে বা ব্যাড ব্রাদার্স চ্যানেলের মধ্যে কি কি সমস্যা হয়েছিল সেগুলো নিয়ে অনেক অডিয়েন্সে তাদের অডিয়েন্স মন্তব্য করে যে ভুলটা হয়তো ওমর ভাই করেছে বা আবির ভাই করেছে, মানে ইত্যাদি এসব মন্তব্য করে আর কি। তো এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে যে কি কারণে ব্যাড ব্রাদার্স চ্যানেলটা গেছে, আর আমরা অডিয়েন্সরা যে আমার তাদের যা ভালোবাসা মানুষ আছে তারা চাচ্ছে যে যাতে ওমর ভাই আগের মতো আসে, এসে পড়ে যে ব্যাড ব্রাদার্স চ্যানেলের মধ্যে।
সব ভুল তাদের। কিন্তু গাইস এই কথাগুলো যারা বলতেছে তাদের ধারণাটাই আসলে ভুল।
তারা সবাই চায় যে একসাথে এক হয়ে যাক সবাই।
তো আসল কাহিনী কি ওইটা আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করব। শুধু তাই না, তার সাথে তোমরা এটাও জানতে পারবা ওমর এন্ড আবির লাইভে এসে ব্যাড ব্রাদার্স টিম নিয়ে কি তথ্য দিছে। তো গুরু, প্রথমে ভিডিওতে একটা লাইক মেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা করি শুরু।
ব্যাড ব্রাদার্স টিমকে দেখলেই বোঝা যায় টাকার জন্য হাজারো সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়।
ওকে,
দেখো, এই দুনিয়াতে চলতে হলে তোমার কাছে প্রথমেই থাকতে হবে টাকা, কারণ টাকা ছাড়া দুনিয়াতে কেউ চলতে পারে না।
হ্যাঁ ভাই, এটা সত্য কথা, টাকা ছাড়া দুনিয়া এটাই অচল।
তুমি যে কোনো কাজ করতে চাইবা তাহলে তোমার প্রথমেই দরকার হবে টাকা। তো এই যে সে ভিডিওতে কথাগুলো বলছে তার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার এই কথা রিপ্লাই আমি একটু পরে দিতেছি, তার আগে তোমরা এখনই চলে আসো উইজার্ড ট্যুরে। তোমরা যারা সারাদিন আমার মতো গেম খেলে সময় নষ্ট করো তারা এখনই ডাউনলোড
দর্শক, যারা মানে অনলাইনে টাকা ইনকাম করতে চায়, গেম খেলে অযথা টাকা সময় নষ্ট করেন, তাদের জন্য এই অ্যাডটা আর কি, এরা অ্যাপ্লাই করতে পারেন, অসুবিধা নেই।
করো উইজার্ড ট্যুর, আর এখান থেকে তোমরা খুব সহজে টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারবা। তো আর দেরি কেন, এখনই তোমরা পিন কমেন্টে দেওয়া প্রসেস ফলো করো এন্ড টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, ওইখানে তোমরা সবকিছু জানতে পারবা।
ঠিক আছে, ঠিক আছে।
Miss you old Bad Brothers team.
আচ্ছা,
শুধু আপনারা না, আমরাও মিস করি।
তো এই ভিডিওর কমেন্টে রিফাত নামের একটি ছেলে বলছে সেও বুঝে গেছে ওমরকে ছাড়া তারা ব্যর্থ। দেখো, তোমার এই কথা একদমই ভুল, কারণ ওমর এখন আবিরকে ছাড়া ব্যর্থ নয়, আবিরও কিন্তু ওমরকে ছাড়া ব্যর্থ নয়।
কাউকে ছাড়া কেউ কখনো ব্যর্থ থাকে না, সেটা ভুল কথা।
তারা দুজনে কিন্তু দুই দিক দিয়ে খুবই ভালো আছে। হ্যাঁ গাইস, এই অনলাইনের ভিতরে যেমন ওমরের ভালোবাসার মানুষ আছে তেমনি আবিরেরও ভালোবাসার মানুষ আছে, আর তার প্রমাণ তোমরা পেয়ে যাবে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ওইখানে তোমরা তোমাদের মন থেকে বলবা তোমাদের কাছে কারে বেশি ভালো লাগে, ওমর নাকি আবিরকে।
সবার কথাই বললাম, ধরেন সবার কথা আমি জানি না, কারণ সবার সাথে আমার কথা হয় না, কন্ট্যাক্ট হয় না, তো সবার বিষয়ে বলতে পারবো না।
ওকে,
তবে এটা বলতে পারি, হ্যাঁ, যখন ছিলাম একসাথে সবাই মনে হয় ভালো ছিলাম, আমার দিক থেকে মনে হয় ভালো ছিলাম, তবে সবার দিক থেকে আমি বলতে পারি না।
হ্যাঁ, যখন সবাই একসাথে ছিল তখন একটু ভালো ছিল, এটা আমাদেরও অনেক ভালো লাগতো যে ব্যাড ব্রাদার্স এক
তবে যাক, ওই অতীতের বিষয়ে কথা না বলাই ভালো। আপনাদেরও মন খারাপ হয়, আমাদের সবারও মন খারাপ হয় আসলে।
তো রিফাতের কমেন্টের রিপ্লাইতে একজন বলতেছে, না রে ভাই, ছোটবেলার বন্ধুত্ব খোঁজ নিয়ে দেখো ওমর ভাইও মিস করে, শুধু তারা নয় তাদের সকল অডিয়েন্স অডিয়েন্স যারা আছে তারা সবাই তাদের অতীতটাকে মিস করে।
সবাই একসাথে যখন ভিডিও ছাড়তো তখন ভালো লাগতো সবাই কাছে।
হ্যাঁ ভাই, তুমি একদমই ঠিক বলছো, কারণ উমরান ফায়ার যখন কিছুদিন আগে প্রথম ব্যাড ব্রাদার্স টিম নিয়ে লাইভে আসে তখনই সে বলছিল সে নিজে ওল্ড ব্যাড ব্রাদার্স টিমকে খুব মিস করে।
হ্যাঁ, তা সে তার কমেন্টটা লাইক করি আমি, তার কমেন্টের মধ্যে একমত আমি।
আর গাইস, তাদের অডিয়েন্সের কথা কি বলবো, তাদের অডিয়েন্স আরো মিস করে তাদের থেকেও বেশি। তার প্রমাণ তোমরা পেয়ে যাবা তাদের ভিডিওর কমেন্টে। ওখানে একশো কমেন্ট থাকলে তার ভিতরে আশিটা কমেন্টই থাকে ওল্ড ব্যাড ব্রাদার্স টিমকে নিয়ে।
ঠিক বলেছ।
তো গাইস এখানে তাদের দুজনের কথা শোনার পর একজন বলতেছে তাদের কথা ভুল, আবার ওইটার সাথে একজন তাল মিলিয়ে বলতেছে একদম রাইট ভাইয়া, ওমর ভাই অলওয়েজ ব্র্যান্ড। এখন এই প্রতিবন্ধীর মতো টিকটকে আরো কিছু প্রতিবন্ধী আছে যারা কিনা অন্যের ভিডিওর কমেন্টে গিয়ে বলে
দর্শক, এই যে কমেন্টটা ছিল যে ওমর is brand, আসলে ব্র্যান্ড হয় যে পণ্য, কিন্তু মানুষ কখনো ব্র্যান্ড হয় না, তাদের পণ্যগুলো ব্র্যান্ড হয়। আসলে তার কমেন্টটা আসলে ভুল ছিল, ভুল মানুষেরও ভুলটা সংশোধন করে নেওয়া উচিত।
Omar on fire is brand. এখন এই যে তোরা অন্যের ভিডিওর কমেন্টে গিয়ে এই কথা বলস, এখন তোদের কাছে আমার একটা প্রশ্ন, তোরা আমার একটু বল যে মানুষ কিভাবে ব্র্যান্ড হতে পারে?
আমি বুঝি না।
দেখো ব্র্যান্ড হয় যে কোনো পণ্য, মানুষ কিন্তু কখনো ব্র্যান্ড হতে পারে না। আর ওমর কিন্তু নিজেকে কখনো ব্র্যান্ড দাবি করে না। হ্যাঁ ভাই, তোমরা চাইলে এটা বলতে পারো সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সে সবসময় অন্যায়ের প্রতিবাদ
দর্শক, ভুল কমেন্টের কারণে ভুল পদক্ষেপ আসে, কারণ ওমর ভাই কখনো সে লাইভে বা কোনো ভিডিওতে সে এতগুলো কন্টেন্ট তৈরি করছে কোনো সময় বলে নাই যে সে ব্র্যান্ড, কিন্তু আমাদের মতো যেসব অডিয়েন্স আছে তারা ভুল ভুলের কারণে তাদের তাদের কিছু সমস্যা হয় আর কি।
করে, তাই তাকে অনেক মানুষ পছন্দ করে। তার মানে এটা নয় যে সে একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস এখন আমরা দেখি ওমর অন ফায়ার তার লাইভের ভিতরে ব্যাড ব্রাদার্স টিম নিয়ে কি বলছে।
ব্র্যান্ড হয়ে গেল, ঠিক আছে,
আমি আমার অতীতে যে টিম ছিল ওটার সাথে অ্যাড হবো, আবার হয়তো আমরা এক হয়ে ভিডিও করুন, এমন কিছুই না। আমাদের অতীতের টিম ছিল ওইটা এখন আর নাই। আমাদের অতীতের যে ব্যাড ব্রাদার্স ওইটা এখন আর খুঁজে পাইবেন না। এক হইব কেমনে, ওটা খুঁজেই পাইবেন না আপনি, এটা নাই।
তো গাইস তারা আর কখনো এক হবে না, এটা একশো পার্সেন্ট শিওর। আর তোমরা তার কথাগুলো শোনার পরেই বুঝতে পারছো তারা আর কখনো এক হবে না। তোমরা এখনো যারা স্বপ্ন দেখতেছো Omar on fire and bad brothers team আবার এক হবে, তোমাদের এটা স্বপ্নই থেকে যাবে, এটা মনে হয় কখনোই পূরণ হবে না। আরে সো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, Good bye. আর দর্শক, ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটার মতামত, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।